হ্যালো Yamaha lovers, আপনাদের জন্য কিন্তু আজকে একদম পসরা সাজিয়ে বসেছি। আমরা জানি যে বাইকের পার্টসের দাম বাড়লে কিন্তু আমাদের মধ্যে অনেক ধরনের প্রতিক্রিয়া হয়, অনেকের অনেক ধরনের মন্তব্য হয়, কিন্তু অ্যাকচুয়ালি যখন বাইকের প্রাইসগুলো কমে তখন কিন্তু আমরা ওইভাবে আসলে রিয়েক্ট করি না। এর কারণ হচ্ছে আমরা চাই যে একটু সুবিধায় থাকতে, এবং আমরা সবসময় চাই যে যে কোনো একটা উইন উইন সিচুয়েশনে থাকতে। তো আমাদের এই উইন উইন সিচুয়েশন এর কথা চিন্তা করে অ্যাকচুয়ালি এসিআই মোটরস বেশ কিছু পার্টসের গুরুত্বপূর্ণ পার্টস, যেগুলো আপনাদের বাইকটা মেনটেন করতে গেলে, চালাইতে গেলে এবং যদি আপনি ঠিকঠাক মতো বাইকের প্রতি যত্নশীল হন, সেক্ষেত্রে কিন্তু এই পার্টসগুলো আপনাদেরকে রেগুলার চেঞ্জ করতে হয়। এবং সেই রেগুলার প্রাইসে বা পার্টসের প্রাইসগুলোর কথা চিন্তা করে এসিআই মোটরস কিন্তু দারুণ একটা প্রাইস স্ল্যাশ দিয়েছে, এবং যেই যেই পার্টসগুলোতে দিয়েছে আমি আজকে জাস্ট ওই প্রাইসগুলো ওই পার্টসগুলোই কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি এবং ওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করবো। সো প্রথমে যেটা থাকতেছে সেটা হচ্ছে স্পিডোমিটার। অ্যাকচুয়ালি স্পিডোমিটারটার প্রাইস হিউজ পরিমাণ কমেছে, হিউজ, যেটা আমাদের ধারণার বাইরে। এই স্পিডোমিটারটার আগে প্রাইস ছিল বাহাত্তর হাজার তিনশো পঁচাশি টাকা। তো সেই স্পিডোমিটারটা এটা basically R one five M, R one five M এর যে কালার টিএফটি ডিসপ্লে, সেই ডিসপ্লেটার দাম আগে ছিল বাহাত্তর হাজার তিনশো পঁচাশি টাকা, যেটা বর্তমানে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে। এবং নর্মালি অ্যাক্সিডেন্ট হইলে এটা ভাঙতেই পারে, যেহেতু এটা পার্টস চেঞ্জ করা লাগে, তো সেক্ষেত্রে হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলোতে মাত্র আটত্রিশ হাজার টাকায়। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে রেস কিট। রেস কিটটা খুবই কমন। আমরা জানি যে বাংলাদেশের রাস্তা যতটা অন রোড থাকে তার থেকে বেশি কিন্তু অফ রোডে আমরা বাইক রাইড করি, এবং সবচেয়ে বেশি যেই ইম্প্যাক্ট পড়ে বা ভাঙা রাস্তায় গর্তে পড়লে বা থেতনা খেলে যেই সমস্যাটা প্রথমত হয় সেটা হচ্ছে বাইকের বল রেসারের যে কিট থাকে, রেস কিট, হ্যাঁ, গলার মধ্যে থাকে, এই জিনিসটা বারবার নষ্ট হয় বা বারবার দ্রুত সময়ের মধ্যে চলে যায়। সো এই জিনিসটার প্রাইসটা আগে ছিল পাঁচ হাজার পাঁচশো পনেরো টাকা, কিন্তু বর্তমান প্রাইস কিন্তু অনেকটা কমেছে, দুই হাজার টাকা থেকেও বেশি এটার প্রাইস স্ল্যাশ হয়েছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা, এবং এটা খুবই কমন একটা পার্টস, যে পার্টসটা রেগুলার বাইকারদের ইউজ হয়। সো এটা এটা হচ্ছে সেই জিনিসটা বল রেসার, যেটা আপনাকে বর্তমানে ভালো একটা ডিসকাউন্ট আপনাকে দিচ্ছে। তারপরের জিনিসটা হচ্ছে এয়ার ফিল্টার। এটা কিন্তু ভাইয়া ম্যান্ডেটরি জিনিস, আপনারা যারা বাইক চালান প্রত্যেকে কিন্তু জানেন যে এই জিনিসটা রেগুলার চেঞ্জ করা লাগে। একটা বাইকে অল্প কিছুদিন, লাইক পাঁচ থেকে সাত হাজার কিলো পর পর একটা বাইককে যদি মেনটেন করে চালাতে হয় বা ম্যাক্সিমাম দশ হাজারের মধ্যে এই এয়ার ফিল্টারটা কিন্তু আমাদের চেঞ্জ করা লাগে, যেহেতু এটা একটা রেগুলার মেনটেন্যান্সের পার্টস। এটা যদি আপনারা ঠিকঠাক মতো চেঞ্জ করে রাখেন বা ক্লিন করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকে আপনি ভালো একটা মাইলেজ পাবেন। তো এটা মাইলেজের সাথে সরাসরি ইম্প্যাক্ট করে এবং বাইকের টোটাল রেসপন্স এবং এটার স্পিড গেইন করার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই এয়ার ফিল্টার কিটটা। সো এই এয়ার ফিল্টার কিটের ক্ষেত্রেও কিন্তু ভালো একটা প্রাইস স্ল্যাশ হয়েছে। এটা সাবেক বা পূর্বের মূল্য ছিল আটশো পঁয়ষট্টি টাকা, কিন্তু বর্তমানে ছয়শো ষাট টাকা আপনি এই এয়ার ফিল্টারটা পেয়ে যাচ্ছেন। এরপর আসতেছে হচ্ছে চেইন স্প্রকেট কিট। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ আমি বাইকের ক্ষেত্রে বলবো, যেহেতু মোটরসাইকেলের ফাইনাল ড্রাইভটা চেইনের মাধ্যমে হয় এবং চেইন যদি ফ্রেশ থাকে, ক্লিন থাকে, লুপ করা থাকে, সেক্ষেত্রে কিন্তু বাইকটা রান করে, বাইকটা রাইড করে একটা মজা পাওয়া যায়, স্মুথ মনে হয়। তো সেই জিনিসটা বেসিক্যালি ডিপেন্ড করে এরকম চেইন স্প্রকেট কিটের উপরে, এবং এটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাইক থেকে নয়েজ আসে বা আপনার বাইকটার স্মুথনেস নষ্ট হয়ে যায় এবং বাইকটার অ্যাকচুয়াল পারফরমেন্সটা আসে না। ইনফ্যাক্ট অনেক ক্ষেত্রে ফুয়েল কনজাম্পশনও বেড়ে যায়। সো আপনি টাইম টু টাইম যেহেতু এই জিনিসটাকে রেগুলার মেনটেন্যান্স করা লাগে, রেগুলার চেঞ্জ করা লাগে, সো এটা আপনাদের কথা চিন্তা করে, বাইকারদের কথা চিন্তা করে এবং আমাদের কথা চিন্তা করে কোম্পানি কিন্তু এটা তো একটা ভালো প্রাইস ডিসকাউন্ট করেছে। এটা আগে প্রাইস ছিল চার হাজার একশো পঞ্চাশ টাকা, যেটা বর্তমানে তিন হাজার তিনশো টাকায় পাওয়া যাচ্ছে। এবং এরপরে আসতেছে গ্যাসকিট। সো আমি গ্যাসকিটটা এখানে দেখাতে পাচ্ছি না। গ্যাসকিটটা হচ্ছে যেটা আমরা বাইকের ক্লাচ সাইড বা ক্লাচের বাইকের যে ইঞ্জিনের অংশ সেটা যখন আমরা খুলি, খোলার পরে সেখানে মাঝখানে দুইটা কম্পোনেন্টের মাঝখানে যে একটা আপনার সাপোর্ট হিসেবে থাকে যেন ইঞ্জিন অয়েলগুলো বাইরে বেরোয় না যায় এবং জিনিসটাকে এয়ার টাইট করার জন্য যে জিনিসটা ইউজ করে সেটা হচ্ছে গ্যাসকিট। এবং গ্যাসকিটের প্রাইসে খুব সামান্যই দাম, তারপরেও সেটাতেও ডিসকাউন্ট করার চেষ্টা করেছে। সেটা সাবেক দাম ছিল পঁচাশি টাকা এবং বর্তমানে হচ্ছে সেটা সত্তর টাকা আপনি পাচ্ছেন। তারপর আসতেছে ব্রেক প্যাড কিট। হ্যাঁ, বাইকের ব্রেক প্যাড এটা এমন একটা জিনিস, এটা বাইকের যারা বাইকার, যারা মোটরসাইকেল চালায়, যে বুঝে সেও চেঞ্জ করে, যে বুঝে না সেও চেঞ্জ করে, কারণ এটা ম্যান্ডেটরি আইটেম অ্যাকচুয়ালি। সবচেয়ে বেশি ইউজ হয় অ্যাকচুয়ালি একটা বাইক রান করতে গেলে ব্রেক প্যাড, এবং সেই ব্রেক প্যাডেও কিন্তু একটা ভালো রকমের ডিসকাউন্ট দিচ্ছে। ব্রেক প্যাডের আগের প্রাইস ছিল এই মডেলটাতে পাঁচশো পঁচাশি টাকা, যেটা বর্তমানে চারশো নব্বই টাকায় কিন্তু আপনি Yamaha অফিসিয়াল শোরুম থেকে পাচ্ছেন। তারপর পরে আসতেছে বস ক্লাচ। এটা হচ্ছে ক্লাচের সাথে সম্পৃক্ত। আমাদের দেশে জানেন যে জ্যামে পড়লে বা ভাঙা রাস্তায় চালাইতে গেলে অনেক বেশি ক্লাচ ইউজ হয়। সো ক্লাচ ইউজের ক্ষেত্রে কিন্তু এই এই জিনিসটার উপরে বস, যেটা বস ক্লাচ বলে এটাকে, এটা অ্যাকচুয়ালি বাংলায় আমরা যারা লোকাল ভাষায় ক্লাচের বাটি বলি, তো এই বাটিটা কিন্তু দ্রুত ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে যখন বেশি ওভার হিট হয় বা হিট জেনারেট করে সেক্ষেত্রে এটা বেশি নষ্ট হয়। সো এই বস ক্লাচটার ক্ষেত্রেও প্রাইসটা কিন্তু ভালোই রিডিউস করা হয়েছে। এটা ছিল এক হাজার দশ টাকা, যেটা বর্তমানে আটশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন Yamaha অফিসিয়াল শোরুমগুলোতে। আর এর সাথে আসতেছে ব্রেকের মাস্টার সিলিন্ডার কিট। এটা কিন্তু একটা যদি বলি যে জাদুকরী জিনিস, অ্যাকচুয়ালি আপনাকে অনেক অনেকগুলো টাকা থেকে সেভ করার জন্য এই সামান্য একটা ছোট জিনিসই যথেষ্ট। আপনি যখন বাইকের হাতের ব্রেক ধরবেন, নর্মালি হাইড্রোলিক ব্রেক ওলা বাইকগুলোতে, সো এই জিনিসটা কিন্তু বেশিরভাগ বাইকেই বর্তমানে হাইড্রোলিক ব্রেক, সো বলার অপেক্ষা রাখে না। হাইড্রোলিক ব্রেক যুক্ত যে বাইকগুলা, সেটার যদি কোনো কারণে বকেট চলে যায় বা আপনার মাস্টার সিলিন্ডার থেকে আপনাকে ব্রেকের পারফরমেন্স দিচ্ছে না, অনেকদিন সময় গেলে নর্মালি পনেরো থেকে বিশ হাজার কিলো পরে কিন্তু এই জিনিসটা চেঞ্জ করা লাগে। এটা যদি নর্মালি খোলা বাজারে পাওয়া যায় সেক্ষেত্রে আপনাকে কমপ্লিট মাস্টার সিলিন্ডারটা চেঞ্জ করা লাগতেছে না, এবং এটা যেহেতু অফিসিয়াল শোরুমে পাওয়া যাচ্ছে এবং অথেন্টিক প্রোডাক্টটাই পাওয়া যাচ্ছে, তো আপনি নিশ্চিন্তে এটা ইউজ করতে পারবেন। এবং এটার ক্ষেত্রে প্রাইস ডিসকাউন্ট করা হয়েছে, এটা আগের প্রাইস ছিল নয়শো পঁয়ষট্টি টাকা এবং বর্তমানে আটশো চব্বিশ টাকায় আপনি পাচ্ছেন Yamaha শোরুমগুলোতে। এবং ফর the last এটা হচ্ছে আমরা খুব সহজ ভাষায় এটাকে ড্রাম রাবার বলি, বাট এটার অফিসিয়াল নাম হচ্ছে ড্যাম্পার। এটার প্রতি পিস এখানে পাঁচটা থাকে বা সাতটা, পাঁচটা থাকে নর্মালি, পাঁচটা বা ছয়টা থাকে। এটার প্রতি পিসের দাম আগে ছিল একশো পঁচাত্তর টাকা। ড্রাম রাবারটা যদি লুজ হয়ে যায় বা জিনিসটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাইক ক্লাচ ছাড়লে আমরা যখন রান করি তখন একটা ধাক্কা দেয় বা একটা শব্দ হয়। সো স্মুথ একদম ক্লাচ রিলিজের জন্য এবং স্মুথ লঞ্চিং এর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এবং এই যে জিনিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু রেগুলার মেনটেনেন্স করার মতো পার্টস। সো আপনি যখনই বাইকটা চালাবেন এই জিনিসগুলো ক্ষয় হবে এবং এগুলো আপনাকে প্রতিনিয়ত চেঞ্জ করতে হবে। এবং আপনাদের কথা চিন্তা করে কিন্তু এসিআই মোটরস এই পার্টসগুলোর প্রাইস রিডিউস করেছে। এবং এসিআই মোটরস সবসময় চায় আপনি আপনার বাইকটা নিয়ে যেন কোনো ধরনের হ্যাসেল ফিল না করেন, যার জন্য হ্যাসেল ফ্রি রাইডের জন্য আপনাকে অবশ্যই অফিসিয়াল পার্টসগুলো ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে নিশ্চিন্তে নির্ভাবনা আপনি বাইকটা নিয়ে চলতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, অনেক লম্বা একটা ভিডিও সবাই দেখেছেন। এবং আশা করব যদি কোনো এই ব্যাপারে ইনফরমেশন লাগে অবশ্যই কমেন্টে এবং আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।